এক কাপ পানি। একদিন ভীষণ গরম দুপুরে এক বৃদ্ধ লোক মসজিদ থেকে বের হচ্ছিলেন। রাস্তায় তিনি হাঁপাচ্ছিলেন, তৃষ্ণায় প্রায় অচেতন হয়ে যাচ্ছিলেন। হঠাৎ পাশের এক ছোট্ট ছেলে দৌড়ে এলো। তার হাতে ছিল মাত্র অর্ধেক ভরা এক কাপ পানি। ছেলেটা বলল, চাচা, এই নিন পানি, আমার নিজেরও তৃষ্ণা লেগেছে, কিন্তু আপনি তো বয়োজ্যেষ্ঠ, আপনার আগে আপনার প্রয়োজন। বৃদ্ধ লোকটি পানি খেয়ে বাঁচলেন, আর আল্লাহর কৃপায় সেই ছোট্ট ছেলেটার প্রতি তার অন্তর ভরে গেল দোয়া দিয়ে। রাতে বৃদ্ধ লোকটি স্বপ্নে দেখলেন কেরামতের ময়দানে তার আমলের পাল্লা হালকা হয়ে আছে। ঠিক তখনই সেই এক কাপ পানি আর সেই নিঃস্বার্থ দোয়া ওজন বাড়িয়ে দিল, আর আল্লাহ তাআলা তাকে জান্নাতের সুসংবাদ দিলেন। শিক্ষণীয় বিষয়, সামান্যতম ভালো কাজকেও হালকা করে দেখবেন না। একটি হাসি, একটি দোয়া অথবা একটি কাপ পানি সবই আল্লাহর কাছে অনেক মূল্যবান হতে পারে।